হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আপনার জন্য নিয়ে আসছি খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কাপড়।
দশটা মানে ভালো গাড়ি ভালো
রোজা মনি ক্লথ স্টোরের সিমিস্তা ফ্যাশন থেকে আজকে আপনার জন্য বিশাল একটা ধামাকা অফার হতে যাচ্ছে।
গাড়ি দেখি সেটা কোন কথা আছে না, মাল যাওয়া
তো এই ভিডিওটাকে মিস করবেন না, ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। দেখেন কালারগুলো দেখেন, গুজরাটি কাজ করা আছে জর্জেটের ভিতরে, ফুললি আড়াই হাত বহর, যেগুলো আপনি শাড়ির জন্য খুবই বেস্ট একটা কালেকশন। এগুলো প্রত্যেকটা কিন্তু আপনার যে মিলর করা, ঠিক আছে?
আচ্ছা দেখ মনে ওই তোমার চোদ্দ সিরিয়ালে
আর এগুলো তো ওঠার কোনো অপশন নাই। কাজটা একটু কাছ থেকে দেখাই দিই আমরা। জর্জেটের ভিতরে অল ওভার কাজ করা থাকবে, কিন্তু একবারে কিন্তু ওভারলক করা, ঠিক আছে?
গাড়ি চালাচ্ছে না তোমার
এগুলো ওঠার কোনো অপশন নাই। এগুলো আপনি শাড়ি বলেন, কামিজ বলেন, লেহেঙ্গা, গারারা শাড়ির জন্য খুব বেস্ট একটা কালেকশন।
টাকা থমো টাকা থমো টাকা থমো একটু গাড়িতে নিয়ে দেবো
যে কালারগুলো দেখেন খুবই সুন্দর। আর কালার কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ
ভাই, খালি
টাকা থমো।
কালার আপনারা পেয়ে যাবেন আজকে।
গাড়ি নিয়ে যান।
আর ভিডিওটা থাক না টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা দেখি আছে গাড়ি বাড়ি
আর অফারটা থাকবে খুবই আকর্ষণীয় এবং ধামাকা একটা অফার, ঠিক আছে?
ধান কয়টা, ধান কয়টা চাল
এই অফারটা কেউ মিস করবেন না, ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন।
কিনো কিনলেই ভালো হবে সুলতান দেখা
যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক এবং নতুন নতুন ডিজাইন নিয়ে আমরা কিন্তু চলে আসছি, ঠিক আছে? আর অফারটার কথা আগেই বলে দিই, যেহেতু আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন না, আপু দয়া করে ভিডিওটা আবার শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা যদি কেউ মিস করেন তো কাপড়গুলো, এই কালারগুলো কিন্তু আপনারা কিন্তু আর নিতে পারবেন না, ঠিক আছে?
হুম
এগুলো পেয়ে যাবেন আজকে।
চোদ্দ লাখ টাকা দিয়ে নিচে দশ হাজার টাকা
আপনি যদি একটা সাধারণ খুচরা বাজারে কাপড়গুলো কিনতে যান, আপনাকে কিনতে হবে কিন্তু সাড়ে চারশো পাঁচশো টাকা গজ, ঠিক আছে?
যে সুন্দর চকচকা,
কুদ্দুস গাড়ি কিনছে
তো এই রোজা মনি ক্লথ স্টোর এবং সিমিস্তা ফ্যাশন থেকে এই কাপড় আর আপনাকে কিনতে হবে না সাড়ে চারশো পাঁচশো টাকা গজ।
হ্যাঁ যে সুন্দর চকচকা, বুঝছেন? নিয়ে আসে ইঞ্জিন ফেরত লাগালো,
আজকে একটা ধামাকা অফারে পেয়ে যাবেন এই কাপড়গুলো আমাদের ভিডিও থেকে মাত্র দুইশো টাকা গজ। একটি করে
তারপরে ইঞ্জিন ফেরত
কত লিটার আঠারো সিরিয়ালের গাড়ি কত লিটার আঠারো সিরিয়ালের গাড়ি চোদ্দ চোদ্দ লাখ
শাড়ি পেয়ে যাবেন মাত্র বারোশো টাকায়। তো দেরি না করে ঝটপট অর্ডার করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যে সকল আপনারা টিকটক থেকে দেখবেন, আপু অনেক আপুরে কি করেন আপনারা টিকটকে কি করেন ইনবক্স করেন, আপু
আবার ইঞ্জিন পাওয়া মোট কথা ওই গাড়ি
আঠারো সিরিয়াল গাড়ি চোদ্দ লাখ টাকা কিনছে।
টিকটকে কিন্তু আমরা অ্যাক্টিভ থাকি না। অবশ্যই আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে এটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, সেখানে আপনাকে যোগাযোগ করে এই কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে হবে।
পনেরো লাখ পঞ্চাশ করে গেছে, আবার ইঞ্জিন পাওয়া লাগবে,
দেখেন যে কালারটা দেখেন, পেঁয়াজ কালার, এত সুন্দর কাজ, অল ওভার কাজ করা।
আবার ইঞ্জিন পাওয়া লাগবে।
এটা কিন্তু কাপড় কিন্তু জর্জেট কাপড়, এই কাপড়টা কিন্তু জর্জেট কাপড়, ঠিক আছে?
চোদ্দ পনেরো লাখ টাকা বিচ্ছে
জর্জেটের উপরে অল ওভার কাজ করা। আর বহরটাও পেয়ে যাবেন কিন্তু ফুললি শাড়ির একটা বহর, কিন্তু ফুললি শাড়ির একটা বহর পেয়ে যাবেন।
কোন গাড়ি কেনা ঠকা আছে।
এগুলো শাড়ি করলে কিন্তু খুবই গর্জিয়াস হয়।
আচ্ছা
তো কালারটা সবাই না দিলে ভিডিওটা না সবাই শেষ পর্যন্ত দেখবেন।
ওর গাড়ি হলো আঠারো সিরিয়াল, তোমার হলো বাইশ সিরিয়াল, উনিশ সালের গাড়ি।
দেখেন কালারগুলো দেখেন, মিলরের গুলো দেখেন কত সুন্দর পেটানো কাজ করা আছে। প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর এবং পেটানো কাজ করা মিলরের কাজগুলো।
পিসি পিসি
মিলরের কাজ করলে এ পাশে আমাদের কাছে আরেকটা নতুন ডিজাইন আছে, সেটাও আমরা দেখা দিব।
এক হাজার
আর এই অফারটা কেউ মিস করবেন না। আবারও বলে দিই, একটি করে শাড়ি মাত্র বারোশো টাকা এবং গজ থাকবে দুইশো টাকা।
হ্যাঁ
কিন্তু আপনারা জানেন আমাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান, কারণ এই কাপড়গুলো আপনাকে অর্ডার করতে কিন্তু আমাদেরকে একটা টাকা অগ্রিম দিতে হবে না। ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা এই কাপড়গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আগে কাপড় পরে টাকা। তো যারা আগে দেখবেন, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু আগে পাবেন। এই যে সাদা কালারটা দেখছেন, কালারটা সাদা কালারটা দেখেন, আর কাজটা দেখেন, এটা জাস্ট শুধু কাজটা দেখেন কত সুন্দর কাজ। কাজটা দেখছেন অল ওভার কাজ কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার। শাড়ির জন্য কিন্তু খুব বেস্ট একটা কালেকশন, ঠিক আছে? এই কাপড়টা কিন্তু শাড়ির জন্য চলে বেশি।
চোদ্দ লাখ
দেখেন এটার আরেকটা কালার আছে, কালারটা দেখাই দিলাম, এই যেখানে পেঁয়াজু কালার একটা, সেম ডিজাইনের সাদা কালার একটা, আর এই যে কালার
আবার ইঞ্জিন পাওয়া লাগে।
আরো দেরি আছে। ওই গাড়ি টাকাই
আঙ্গুর কালার, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আবার আমি বলে দিই, কাপড়গুলো নিতে কিন্তু আমাদেরকে একটা টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনি এই কাপড়গুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকের ভিডিও বন্ধু সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওই গাড়ির দাম কয় টাকা জানো? চালানি দুই লাখ টাকা।